ভারতকে চীন ঘিরে ফেলেছে। এই যে ভারতের অহংকার, ভারতের ঘাড়তেরামি, ভারতের নিজেকে বড় মনে করা, এগুলো কিন্তু ভারতের কাল হয়ে দাঁড়ালো। কারণ হলো ভারত কথায় কথায় পাকিস্তানে বলেন, বাংলাদেশে বলেন, এবং এই কথায় কথায় পানি আটকে দেয়, কথায় কথায় পানি ছেড়ে দেয়। অর্থাৎ যখন দেখবেন শুকনো মৌসুম আসবে শীতের সময়, তখন ভারত কিন্তু পানি আটকে দেয়। তিব্বত নদীতেও একই কাজ করার চেষ্টা করে, কিন্তু পারে না। সিন্ধু নদীতে সেটা পারে না, কারণ পাকিস্তান তো 10টা মিসাইল দিয়ে উড়িয়েই দিবে ওদের। আর বাংলাদেশ ওই যে বন্ধু দেশ, বন্ধুই বন্ধুর মানে ক্ষতি করে, বলে না কাছের লোক সবচেয়ে বেশি ক্ষতি করে। এই জন্য বাংলাদেশে পানি বর্ষার মৌসুমে ছাড়তে পারে, শীতের মৌসুমে বন্ধ করে দেয়। এখন প্রশ্ন হলো, এই যে তোমরা পানি দিয়ে এতক্ষণ যখন অস্ত্র দিয়ে তোমরা পারতেছো না, বিজয়ী হতে পারো না, অস্ত্র দিয়ে যখন যুদ্ধ করে তোমরা টিকতে পারছো না, তখন কি করছো? পানি ছাড়ো, কথায় কথায় পানি ছাড়ো। এখন এই যে তোমাদের সেই ভারত সাগরের চতুর্দিকে যে চীন যুদ্ধ জাহাজটা ঘিরে নিছে, চিন্তা করে দেখো তো, এখন তোমরা যে পানি কথায় কথায় পানি দিয়ে অ্যাটাক করো, আক্রমণ করো, আর কি করতে পারবে তোমরা? সেই পানিপথই যখন তোমাদের কাল হয়ে দাঁড়ালো, তাহলে তোমাদের আর পালানোর জায়গা আছে? এই জন্য বেশি অহংকার, বেশি ঘাড়তেরামি ভালো না। ভারত নিজের স্বার্থে সব কিছু করতে পারে, কিন্তু দুঃখের বিষয় হলো অন্যের পাশে দাঁড়াতে পারে না। বাংলাদেশ বন্ধু বন্ধু মানে বলতে গেলে বন্ধু দেশ যদি কেউ থেকে থাকে ভারতের একমাত্র বাংলাদেশ, যেটাকে এই বন্ধু দেশ হয় ভারত চুষে চুষে খেয়ে ফেলছে। কিন্তু আর কত? মনে রাখবেন যে চুষে খেতে গেলেও একটা সময় কিন্তু বুঝেই যাবে যে শুধু খেয়ে যায়। আমি যদি কাউকে ধরেন 10 দিন দাওয়াত দিলাম, খালি খেয়ে যায় খেয়ে যায়, অথচ আমাদেরকে একটা কিছুই দেয় না, আমাদেরকে দাওয়াত দেয় না। যেরকম ফারাক্কার বিষয়ে ওর বাঁধ কেন দেওয়া লাগবে? নদী তো ন্যাচারাল, প্রকৃতিগত বা আল্লাহ প্রদত্ত, আল্লাহ নিয়ামত, তাহলে সেটাকে বাদ দেওয়ার কোনো দরকার ছিল? অথচ এই নিমক হারামেরা বাঁধ দিয়ে পানি আটকে দিয়েছে। নদীর পানি কি কেউ আটকাতে পারে বলেন? অথচ আফসোসের বিষয় হলো, যখন দেখি এই ইন্ডিয়ানরা আমাদের দেশে পদ্মা নদীতে এসে বা সীমান্তবর্তী এলাকায় যে নদীগুলো আছে সেগুলোতে এসে তারা ইলিশ মাছ ধরে নিয়ে চলে যায়। আফসোসের বিষয় হলো যে এত কিছু বাংলাদেশ থেকে পাওয়ার পরেও তাদের থেকে একটি মানে বাঁধ, যে তিস্তার বাঁধ ভেঙে দেওয়ার অথবা বাঁধ তোলার কি দরকার ছিল? অথচ আমরা নাকি তার বন্ধু দেশ, মানে ওদেরকে এতটা আপন ভেবেও ভুল করেছি। ওরা নিজেরাই এখন আমাদের শত্রু হয়ে দাঁড়িয়ে গেছে আমাদের জন্য। এই জন্য এই যে চীন যে পুরা ভারতকে ঘিরে রেখেছে, চিন্তা করে দেখছেন আমেরিকাও কিন্তু 50% থেকে সরি, 25% থেকে 50% শুল্ক বাড়িয়ে দিয়েছে। এখন এই ভারতেরা মনে করছে এই যে কাপড়গুলো, গার্মেন্টসের কাপড়গুলো তারা সেল দিবে বা বিক্রি করবে, যেহেতু 50% ভ্যাট, এটা তো অনেক, এটা তো বাইরের দেশের লোকেরা এদের কাপড় চোপড় নিচ্ছে না, কারণ এদের সব জায়গায় দুই নম্বরই। আপনি দেখবেন এরা যখন কাশ্মীরি লঙ্কা, একটা গুঁড়ামরিচ বের করে প্যাকেটজাত, সেখানে কিন্তু তারা সিঁদুর দিয়ে থাকে। আবার যদি অনেক মশলায়, ভারতীয় মশলায় কখনো গোবর, কখনো গোমূত্র যেটা আর কি বলে, আরও এমন কিছু জিনিস পাওয়া গেছে যেগুলো ক্যান্সার হতে পারে আপনার। এই জন্য অনেক দেশে এই মশলা থেকে বিরত রেখেছে। এবং আশ্চর্য বিষয় হলো, এই ভারতে ইন্ডিয়ান যে প্রসাধনী রয়েছে এবং ইন্ডিয়ান যে জিনিসগুলো রয়েছে, এগুলোতে দুই নম্বরই ধরা পড়ছে। এই যে আমেরিকা একের পর এক, একের পর এক তাদের যে বিজনেসের যে চুক্তি ছিল, এগুলো বাতিল করা শুরু করছে। আশ্চর্যের বিষয় হলো, ভারত এখন এমনভাবে কোণঠাসা হয়ে গেছে মোদির কারণে। আসলেই মদনা মোদি অনেক বড় ভুল করেছে, এই ভুলের প্রায়শ্চিত্ত তাকে দিতেই হবে। এখন তারা চিন্তা করছে বাংলাদেশ দিয়ে নাকি আমেরিকায় এই গার্মেন্টসের যে পোশাক আছে এটা পাঠাবে। আমি বাংলাদেশি সরকারকে একটাই কথা বলবো, প্রশাসনকে একটা কথাই বলবো, ওদের কোনো কিছু যেন বাংলাদেশ দিয়ে পাঠানো না হয়, কারণ ওরা কিন্তু সেখানে দুই নাম্বার জিনিস দিয়ে বাংলাদেশের বদনাম করবে। আর বাংলাদেশের জিনিস কি, যারা বাংলাদেশের ভিসা বন্ধ করতে পারে, আর বাংলাদেশের কিছু ছ্যাঁচড়া আছে, যেহেতু বাংলাদেশে ভিসা বন্ধ করার পরেও তারা কেন সে ইন্ডিয়াতে যায় আমি বুঝি না। আর বাংলাদেশের সরকার ইন্ডিয়াতে যাওয়ার অনুমতি দেয় কেন? একেবারে চিরতরে বন্ধ করে দিই। এই যে দেখুন, তিস্তা নদী নিয়ে আজকাল থেকে নাটক শুরু করছে না এই মদনা মোদি, অনেক আগে থেকে সেই নাটক শুরু করছে, আজও সেই নাটকের সমাপ্তি হয়নি। তাই বলছি, এদেরকে যদি কোনো কিছু দেওয়া হয়, এটা বিশাল বড় আমাদের সাথে অন্যায় করা হবে, জাতির সাথে অন্যায় করা হবে, জাতির সাথে বেইমানি করা হবে। এই যে ভারতের আব্বু ডোনাল্ড ট্রাম্প ছিল, যেটা বাবা ছিল, যেটা ভগবান ছিল, যেটা তাদের পূজার জিনিস ছিল, পূজা করতো যার ছবিতে। আশ্চর্য বিষয় হলো আজকে মানে কি বলবো, ভাগ্য যে অনেক সময় ঘুরে যায়, ভাগ্য অনেক সময় খারাপ হয়ে দাঁড়ায়। তো ভারতের ভাগ্য এতটাই খারাপ হয়েছে যা বলার মতো না। এই যে ভারতের ভাগ্য যে খারাপ হলো, এর কারণ কিন্তু ভারত নিজেই, এর কারণ কিন্তু মোদি নিজেই। মোদি যদি আজ ধর্মযুদ্ধ না লাগাতো, মোদি যদি আজ নদীতে বাঁধ নির্মাণ না করতো, নিজেকে আজ যদি মদনা মোদি এই যে এত বড় বড় দাবি না করতো, নিজেকে খুব বড় মনে করে। আশ্চর্যের বিষয় হলো যে আমেরিকা যখন 50% শুল্ক বাড়ালো, কই মানে এই তো যা কমিয়ে দে, কমাতে পারছিস তোরা। আশ্চর্যজনক বিষয় হলো যে বাংলাদেশকে আমেরিকার কাছে খারাপ করার জন্য ভারতীয়রা একের পর এক ষড়যন্ত্র, একের পর এক চাল চালিয়ে গেছে। দুঃখের বিষয় হলো সেই ষড়যন্ত্র কোনো কাজ করেনি, উল্টা বুমেরাং হয়ে ইন্ডিয়ার উপরে এসে পড়েছে। এবার ইন্ডিয়া নিজেকে কি দিয়ে বাঁচাবে আপনারাই বলুন।
আর তোমাদের বলছি, যুদ্ধ তো ভালো জিনিস না, যুদ্ধ জয় পরাজয় হলেও তবু উভয় দলের ক্ষতি আছে। এই জন্যে আমি যুদ্ধ থেকে বিরত থাকতে চাই। আপনারা যুদ্ধ করবেন না, যুদ্ধ একটা খারাপ জিনিস। একটা মানুষ মারা গেলে সেই মানুষ কিন্তু আর ফিরে আসে না, কিন্তু আপনারা তো মরবেন না। কারণ যুদ্ধ লাগলে তো নেতা নিরাপদ বেষ্টনীতে থাকে, নিরাপদ বাউন্ডারিতে থাকে, এবং যখনই দেখলো পরাজয় হবে লেজ গুটিয়ে, মানে লেজ গুটিয়ে এক পা দাঁড়িয়ে থাকে ভিন দেশে পাড়ি জমানোর জন্য। ও তো বিদেশে গিয়ে থাকবে, আরাম আয়েসে থাকবে। মাঝখান থেকে এই যে পাতি নেতাগুলো, ছাপড়িগুলো, যারা যুদ্ধের জন্য লাফায়, এরা কিন্তু মারা পড়বে, কাটা পড়বে। এই যে যুদ্ধের জন্য যারা লাফায়, যে লোকগুলা, তারা বোঝেই না যে তাদের প্রাণ চলে গেলে আর জীবনে আসবে না, বা যে মানুষগুলো মারছে তারাও প্রাণ চলে গেলে আর কি আসবে? তাহলে মানুষে মানুষের দ্বন্দ্ব হানাহানি করার কোনো দরকার ছিল? আজকে ভারতের ঘাড়ে বিপদ এসে মানে ঝুলছে, যে কোনো মুহূর্তে ভারত টুকরো টুকরো হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে ভারত শেষ হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে এই ইন্ডিয়ার নাম পাল্টে বাংলাদেশ হতে পারে, পাকিস্তান হতে পারে, চীন হতে পারে, বা আমেরিকা হতে পারে, বা যে কোনো দেশের নামকরণ হতে পারে। কারণ হলো এই মোদি এত অত্যাচার করেছে, এত নির্যাতন করেছে, এত মুসলমানদের মারা, বাড়িঘর ভেঙে দেওয়া, জায়গা জমি কেড়ে নেওয়া, এ মসজিদ ভেঙে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানো, এই যে মসজিদগুলো ভেঙে যে মন্দির বানিয়েছে, এই মন্দির কি আর অক্ষত থাকবে বলেন? এই যে আসামে বাড়িঘরগুলো ভেঙে দিচ্ছে, তাহলে বাড়িঘর ভাঙা কি জ্বালা, মোদিকে তো এটা পেতেই হবে, তাই না? এই কারণেই আমার মনে হয় যে যে কোনো মুহূর্তে ভারতকে আক্রমণ করা হবে, অ্যাটাক করা হবে, ভারত তছনছ হয়ে যাবে, ভারত শেষ হয়ে যাবে। তখন ভারত নিজের মানে কপালের না, নিজের বললাম না যে নিজের গায়ের চামড়া নিজেরা কেটে খাবে, এটা না করুক, এটা না খাক, তবুও বলছি ভারত অনেক কষ্ট থাকবে, যে কষ্টে কেঁদেও কুল কিনারা পাবে না, যার কোনো ক্ষমা হবে না যদি এখনও ভারত শুধরে না যায়। সময় আছে মোদি, এখনও সঠিক পথে ফিরে আসো, তওবা করো। এবং আমার মনে হয় তুমি সবার কাছে এখনই ওপেনলি ক্ষমা চাও এবং কারো এক বিন্দু ক্ষতি করো না, নতুবা তোমার ক্ষতি বিশাল বড় ধরনের ক্ষতি হয়েই যাচ্ছে, আটকাতে পারবে না। পাকিস্তান কি জিনিস চিনোনি।